Hey guys, welcome back to my channel Pritam Returns. তো আমি এখন এই রাতের বেলা কোথায় যাচ্ছি দেখবে? পিছনে মা দাঁড়িয়েছে গেট আটকাবে বলে। এখন বাজে রাত বারোটা তেরো, ঠিক আছে। আমি যাচ্ছি এখন এতদিন পর ফাইনালি কারা কারা যাচ্ছি, কী করবো, খুব মজা হবে। এই যে আমার ব্যাগ লাগিয়েছি পিছনে, কেউ একজন কালনা স্টেশনে ওয়েট করছে আমার জন্য। চলো তাকে দেখাচ্ছি গিয়ে আর কী করবো, সবটা মজা হবে। অনেক ক্রিয়েটাররা যাচ্ছে গাইস, চলো। তো গাইস এই যে চলেছি কালনা স্টেশনে, এখান থেকে আমার সাথে যাচ্ছে বাপিদা আজকে। তো আমি আর বাপিদা এখন আমরা এখান থেকে বেরোচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। এখন বাজে রাত সাড়ে বারোটা। তো এখান থেকে আমাদের কালনা তিস্তা ট্রেন আসছে। তো এই ট্রেনটা ধরে আমরা শিয়ালদা পৌঁছাবো পৌনে চারটে নাগাদ। তো ওখানে আমাদের সঙ্গে দেখা করবে যে ক্রিয়েটারগুলো, তোমাদের খুব কাছের ভালোবাসার মানুষ, আমার কাছে ক্রিয়েটার না, আমার কাছে দাদা। তো চলো গাইস, ওখানে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি সবটা। তো গাইস রাত বাজে একটা পঁয়ত্রিশ, এখন আমরা এক্সপ্রেস ট্রেনে তিস্তায় উঠতে গিয়ে আজিমগঞ্জ উঠে পড়েছি আগের ট্রেনটাতে। তো এখন আমরা ব্যান্ডেল ঢুকছে, দাঁড়াবো, সেখান থেকে আবার তিস্তায় উঠবো, দেন শিয়ালদা যাবো। ভাবি এখানে বসে আছে, এখানে আমি বসে আছি। চলো যাওয়া যাক সুন্দরবনের উদ্দেশ্যে। দারুণ মজা হবে ট্রিপটাতে গাইস, জাস্ট ওয়েট করো। তো গাইস এখন বাজে চারটে দুই, শিয়ালদা স্টেশনে এখন আমরা বাইরেটায় দাঁড়িয়ে আছি। এই যে বাপিদা ব্যাগ নিয়ে, এদিকে আমি শীতে কাতর হয়ে গেছি, এত শীত লাগছে, এত।
একদম গরম, আমার ঠান্ডা লাগছে না,
বাপিদা বলে ঠান্ডা লাগছে না, বাট আমার লাগছে, শীতে পুরো কাতর হয়ে গেছে। এখন সৈকত দ্বারা আসছে, গাইস ওয়েট করো, সবাই মিলে এখন একসাথে আমরা বেরোবো ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। গাইস চলো স্টেশনের ভিতরে যাওয়া যাক। আমরা বেরিয়ে একটু চা ফা খাচ্ছিলাম। এই যে স্টেশনের বাইরেটা খুব সুন্দর করেছে বাসটা। শিয়ালদা স্টেশনে এখন আমরা বসে বসে খাচ্ছি কি চিকেন স্প্রিং রোল, এই দুজন মিলে। তো গাইস চলো খাওয়া যাক। গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি ক্যানিং এ। তো এই যে সবাই মিলে আমরা এখন ক্যানিং এ রয়েছি। এখন আমরা যাবো আমাদের গন্তব্যস্থলে। এ হাই করো সবাই, হাই করো। তো এই যে আমাদের গ্রুপ আজকের, তো খুব এনজয় হবে, চিল হবে, মজা হবে, সবটা শেয়ার করবো গাইস। তো চলো জাস্ট আমরা ট্রেন থেকে এখন নামলাম, চলো এখন যাওয়া যাক। তো এখন আমরা পার্সোনাল নৌকো ভাড়া করেছি এখান থেকে গাইস, এই যে। তো গাইস চলো এখন আমরা ঘাট পার হবো, গোসাবা এসেছি আমরা এখন গাইস। চলো দেখো প্রতিবার লঞ্চে করে যায়, এটা এটা একটু অন্যরকম অভিজ্ঞতা, এবার একটু আলাদাই অভিজ্ঞতা হচ্ছে এবছর। সুন্দরবনটা পুরোটাই আলাদা হবে এবার, প্রতিবার অন্য হয়ে যায়, এবার অন্যভাবে। তো গাইস চলো প্রতিবার ট্রাভেলে ধরে যাই আমরা, এবার অন্যরকম ভাবছি নিজেরা মিলে। চলো।
গাইস এবার আমরা অন্যরকম ভাবে সুন্দরবন যাচ্ছি, ঠিক আছে? এক এক জায়গায় নামছি আর উঠছি, নামছি আর উঠছি, নতুন রকম অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু লাগো। এসছি ফাইনালি আমাদের হোটেলে, এই যেখানে পুল আছে একটা সুন্দর পাড়া। তো চলো যাওয়া যাক। ফাইনালি পৌঁছে গেছি আমরা সুন্দরবন। বাট এবার সুন্দরবনটা আমরা আলাদাভাবে উপভোগ করতে অন্যরকমভাবে জার্নিটা করছি, তোমাদের সবটা শেয়ার করবো ডিটেলস, চলো দেখতে থাকো। এখন সকালে আমরা ব্রেকফাস্টে বসে পড়েছি, এই যে সবাই মিলে একসাথে। তো চলো সকালে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। চাপা যাক, জোর খিদে পেয়ে গেছে।
সবাই লুচি দেখা একটা বানাতে দিই, লুচি দেখা।
ব্রেকফাস্ট আছে লুচি, তরকারি অ্যান্ড ডিম সিদ্ধ।
স্টার্ট, লুচি দেখা সবাই এক করে।